নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি Rudra Prosad Banerjee. আজকে Suvendu Adhikary মানে আমাদের রাজ্যের বিরোধী দল নেতা যেভাবে বলেছেন একটা বিষয় নিয়ে, আর বিষয়টা কিন্তু খুব ভাবানোর। আর বিষয়টা কি জানেন? বিষয়টা হচ্ছে তৃণমূলকে ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। আজকে আমরা আলোচনা করবো যে তৃণমূলকে ভোট দিলে আক্ষরিক অর্থে কি সত্যিই ভোট নষ্ট নাকি নয়। তবে সবার আগে, মানে শুরু করার আগে দেখে নিন আপনি একবার Suvendu Adhikary আজকে কাঁথিতে দাঁড়িয়ে, কাঁথিতে Suvendu Adhikary সমর্থনে যে সভা হয়েছিল সেই সভায় দাঁড়িয়ে তিনি কি বলেছেন শুনুন।
আপনারা জানেন পাঁচশো তেতাল্লিশটাতে ভোট হচ্ছে, ইতিমধ্যে তিনশো আশিটা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে। গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদিজির যে দুশো সত্তর দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন, সরকার নরেন্দ্র মোদীর হয়ে গেছে। এবারে বাকি লড়াই চারশো, এইবার চারশো, চারশোর জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব, গণদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব, আমাদের সংকল্পপত্র বলবো, বিকশিত ভারতের কথা বলবো। এই এই নির্বাচন পঞ্চায়েত, পুরসভা, বিধানসভা নয়, দেশের নির্বাচন। দেশ সুরক্ষিত থাকলে আমি, আপনি, আমরা সবাই সুরক্ষিত থাকবো। তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করব, এই কথা বলবো। ইতিমধ্যে ভোট গোনার আগে বিজেপি দুটো আসন জিতেছে, গুজরাটের সুরাট, মধ্যপ্রদেশের ইন্দোর, আনকন্টেস্টেড এমপি দুজন, এই প্রথম ভারতে দুটো আনকন্টেস্টেড এমপি বিজেপি জিতেছে, কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি। আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল, তারা কত আসনে লড়ছে? তৃণমূল মানে চোরামূল, মানে তোলামূল, না মানে পিসি ভাইপোর কোম্পানি, তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে। দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর। এই নির্বাচনে তৃণমূলের কোনো ভূমিকা দেশে নেই, তাই ভোট নষ্ট করবেন না।
শুনলেন, তিনি কিন্তু দ্ব্যর্থহীন কণ্ঠে বুঝিয়ে দিলেন পরিষ্কারভাবে যে এই রাজ্যে আমরা কাকে ভোট দেব, কেন দেব। এই রাজ্যে তৃণমূল কংগ্রেস তিনি কটা সিট দিয়েছে, মানে এই কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস এই রাজ্যে কটা সিট দিয়েছে? বিয়াল্লিশটা আসন এখানে আছে, বাকি তিনটে তিন জায়গায় দিয়েছে। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে এখনো পর্যন্ত ওই সমস্ত জায়গায় কিন্তু প্রচারের জন্য না মমতা ব্যানার্জি গেছেন, না অভিষেক ব্যানার্জি গেছেন। আপনারা শুনেছেন উত্তরপ্রদেশে কি প্রচার হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে? উত্তর হচ্ছে না। অর্থাৎ কেউ প্রচারে যায়নি বা অন্য জায়গায় কেউ যায়নি, কারণ যাওয়ার প্রয়োজন নেই, নিজের এলাকাকে বাঁচাতে হবে, তার জন্য তারা লড়াই করছেন।
এই যে লড়ে পঁয়তাল্লিশটা আসনেও যদি জিতে যায় তাহলে কি হবে? এমনিতে উত্তরপ্রদেশে জিতবে আপনি ভাবেন, অন্য রাজ্যকে জিতে আসবে তৃণমূল কংগ্রেস? উত্তর হচ্ছে আপনি সবাই, আপনি কেন, বাচ্চা ছেলেও বলে দেবে যে না, তৃণমূল কংগ্রেস, আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস এই অঞ্চলে অর্থাৎ এই পশ্চিমবঙ্গেই ঠিক আছে, এর বাইরে কোথাও নেই। সর্বভারতীয় লেখা হয় ওই যেরকম একটা উপমা থাকে না, ছালনাই কুত্তা নাম তার বাঘা, ওই টাইপের আর কি। মানে কুকুরের গলায় গায়ে একদম ছালও নেই, কিন্তু তার নাম হচ্ছে বাঘা, বাঘের মতো। তো এরকম গল্প থাকে। তো সেরকম গল্প টাইপের এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, যেটা আঞ্চলিক তৃণমূল কংগ্রেস, যেটা এখন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নাম ধরা হয়, তো এরকমই একটা অবস্থা কিন্তু এই রাজ্যের তৃণমূল কংগ্রেসে। সেই তৃণমূল কংগ্রেস পঁয়তাল্লিশটা আসনে প্রার্থী দিলেও বিয়াল্লিশটাই যদি জিতে যায় এই রাজ্যে, তাহলেও কি তারা সরকার গড়বে? উত্তর হচ্ছে না। তাহলে কেন দেব? এখানে শুরু হচ্ছে প্রশ্ন, তৃণমূলকে দিলে অ্যাকচুয়ালি লাভ কি হবে? লড়াইটা কার সঙ্গে কার হচ্ছে এই রাজ্যে? বিজেপি বনাম তৃণমূল। আচ্ছা, সার্বিকভাবে কংগ্রেস ভার্সেস বিজেপি, বাকি সব ছুটপুট দল। এই ছুটপুট দলগুলো কখন যে কোথায় পাল্টে খেয়ে বিজেপির সঙ্গে চলে আসবে সেটা রাহুল গান্ধীও জানেন না। কারণ রাহুল গান্ধী নিজেই বলতে পারবেন না তার দলের নেতাগুলো সব ঠিক থাকবে তো, তিনি নিজেও জানেন। এক তো কংগ্রেস থেকে গুজরাটে একজন চলে এসছে, আর একজন মধ্যপ্রদেশে চলে গেছে, অর্থাৎ কংগ্রেসের এমপি পদে দাঁড়িয়েও পাল্টে খেয়ে গেছে। আর বহু নেতা, কংগ্রেসি নেতা, নিরুপম সোম থেকে, সঞ্জয় নিরুপম থেকে শুরু করে অনেকেই, সঞ্জয় নিরুপম থেকে শুরু করে অনেকেই দেখবেন বিজে মানে কংগ্রেস ছেড়ে বিজেপিতে চলে এসছে, সবাই ছেড়ে চলে আসছে। আর তার পিছনে একটা কারণ দেখাচ্ছে বড় করে, সেটা হচ্ছে সনাতন ধর্মকে অপমান করা, মানে রাম মন্দিরের ইস্যুটাকে নিয়ে কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে গেছে। তো রাহুল গান্ধীর সঙ্গেই কেউ নেই, তাহলে এই মমতা বন্দ্যোপাধ্যায় দল করে ওপরে উঠে কি করবে? বিয়াল্লিশটা আসন নিয়ে কি সে প্রধানমন্ত্রী হবে? উত্তর হচ্ছে না। তাহলে কেন দেবো? ভোট দিলে লাভ কি? এই রাজ্যে জিতে এই রাজ্যের কোনো উন্নতি করতে পারবে যদি মন্ত্রিসভায় না থাকে? উত্তর হচ্ছে না, পারবে না। আর যা সার্বিক স্থিতি, তাতে বিজেপি শুনে নিয়েছেন আপনারা যে অলরেডি কোন জায়গায় চলে গেছে। আমরা জানি সবাই যে এটা মোদিজি কিন্তু এতক্ষণে মানে বিজেপির যে অ্যাকচুয়াল ফিগার, যেটা জেতার জন্য দরকার, সেটা ক্রস করে গেছে। চতুর্থ দফা হওয়ার পরে সেটা ক্রস করে গেছে, এটা সবাই জেনে গেছে। সমস্ত যারা যারা সব হিসাব করে না, মানে এইসব হিসাব ফিসাব করে, ক্যালকুলেশন ফ্যালকুলেশন করে, কে হতে পারে, কোথায় কি হচ্ছে, কোথায় কমছে, কত পার্সেন্টেজ কমছে, কে হলে কি হবে, কোথায় হলে কি হবে, এই সমস্ত হিসাব করা লোকেরা কিন্তু হিসাব অনেকদিন আগে করে ফেলেছে। এবং এই ভোটের পরে যে হিসাব বেরিয়েছে তাতে মোটামুটি Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন, মানে অমিত শাহজি যেটা বলেছেন, সেটা একদম কাছেই। কাজে বিজেপির চিন্তা নেই যে বিজেপি ক্ষমতায় আসবে কি আসবে না, অর্থাৎ মোদি পার্ট থ্রি এটা তো হচ্ছেই। কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি করছেন? মানে আপনি কি আপনার ভোটটাকে নষ্ট করবেন? তৃণমূলকে দেওয়া মানে এখন ভোট নষ্ট করা। আপনি যদি আবার সিপিএমকে দেন, ও তো আরও নষ্ট।
মানে আপনার কাছে সময়টা এমনই হয়ে গেছে যে আপনি আপনার কয়েনটা, মানে টাকা ধরুন আছে আপনার কাছে দশ টাকার একটা কয়েন আছে, তো দশ টাকার কয়েনটা আপনি কোথায় ফেলবেন? সামনে একটা ড্রেন আছে, ড্রেনে ফেলতে পারেন, একটু টপকে গিয়ে একটা বড় খাল আছে, খালে ফেলতে পারেন, বা একটু দূরে একটা পুকুর আছে, কোথায় ফেলবেন? কিন্তু ফেলতে আপনাকে হবে। এবার আরেক জায়গায় আছে আপনার একটা ওই ছোট্ট একটা টাকা রাখার, মানে বোকা ভাঁড় টাইপের বলতে পারেন, সেটা আছে। আপনি কোথায় টাকাটা ফেলবেন এটা আপনার হাতে চলে। মানে আপনার সঞ্চিত ধন, আপনার সঞ্চিত সব কিছু কোথায় ফেলবেন? ওই বোকা বাক্সে মানে ফেলবেন, মানে এখানে পিগি ব্যাংক যেটা বলা হয়, বাচ্চাদের টাকা পয়সা রাখার জন্য আগে ছিল না আমাদের বোকা ভাঁড় থাকতো, মাটির ভাঁড়, তাতে টুক করে পয়সা ফেলে যেত। আরে লক্ষ্মীর ভাণ্ডারে যে সিম্বলটা থাকে, ওই ওর মধ্যে কুড়ি টাকার কয়েনটা বা দশ টাকার কয়েনটা ফেলবেন, নাকি সামনে ড্রেনে ফেলে দেবেন, নাকি তারপর একটু খালে ফেলবেন, নাকি তারপরে পুকুরেই ফেলে দেবেন? কোথায় ফেলবেন আপনি চিন্তা করুন। অমূল্য সম্পদ হচ্ছে আপনার হাতে ক্ষমতা, পাঁচ বছরের জন্য কাকে নির্বাচন করবেন, সেই ভোটটা আপনি কাকে দেবেন। এমন জায়গায় দিতে হবে যেখানে আমার উপকার হবে, যেখানে উপকার মানে দিয়ে দিয়ে লাভ আছে। ধরুন দেশের প্রতিরক্ষা, তৃণমূল কি করবে? তৃণমূল তো এই রাজ্যের প্রতিরক্ষা ব্যবস্থাটাই শেষ করে ফেলেছে। সন্দেশখালী মা বোনেরা অত্যাচারিত, সন্দেশখালী মা বোনেরা অত্যাচারিত, তারা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদকে ধামাচাপা দেওয়ার জন্য ফেক ভিডিও করে তাদের এগেনস্টে কেস ফেস করে তাকে ঢুকিয়ে দিচ্ছে। যেটা মানে আপনার উপর অত্যাচার হবে, আপনি সেটা নিয়ে একটু প্রতিবাদ করলেন, প্রতিবাদ করার পরে দেখা গেল আপনি হাইলাইট হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে আপনি যে মিথ্যাবাদী সেটা প্রমাণ করার জন্য আরেকটা ভিডিও হবে। এবার সেই ভিডিও করার জন্য I pack, pack pack, অনেক প্যাক, সব প্যাক আছে, তারা সবাই মিলে করে ফেলবে। এরপরে আপনি তার প্রতিবাদ করলেন, এই তুই আমার নামে ভিডিও করলি কেন, ব্যাস মারলি কেন, পুলিশ এসে যাবে, চলুন এবার ভেতরে। বাধা গত এই সিপিএম এর আমলেও ছিল, তৃণমূল আমলেও আছে, মানে এরা সার্বিকভাবে এক। তো কি করবেন এবার আপনাকে ভাবতে হবে। পাঁচ বছর আপনার আপনার ভাগ্যে কি জুটবে সেটা আপনি ঠিক করবেন। এই রাজ্যে যখন ধরুন কোনো একটা অন্যায় হলো, কোনো একটা অন্যায় হলো, অত্যাচার হলো, আপনার বিরুদ্ধে কোনো কিছু হয়েছে, তার প্রতিবাদ জানিয়ে আপনি ওপরে যাবেন, কার কাছে যাবেন? আপনি তো ভোট দিয়েছেন এদের, কি কারোর কাছে যেতে পারবেন? তাই ভোট নষ্ট করবেন কিনা এটা আপনার ব্যাপার। একদম শুভেন্দু অধিকারী কথা অনুযায়ী বলতে হয় যে হ্যাঁ, ভোট নষ্ট কিন্তু হচ্ছেই। এই রাজ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে সব সিটে জিতিয়ে দিলেও কিচ্ছু হবে না, কারণ কেন্দ্রে তিনি ক্ষমতায় কিছু আসতে পারবেন না। তাহলে আলটিমেটলি ভোট লস করে লাভ কি? ওই কয়েনটাকে আপনি ফেলবেন কেন? আপনি পুকুরে ফেলুন, খালেই ফেলুন বা ড্রেনেই ফেলুন, ফেলবেন কেন? ওই টাকাটা রেখে দিন, দশ টাকাটা রেখে দিন, রেখে ওই বাক্সে রাখুন, ওই পিগি ব্যাংক বা কি বলা হয় এটাকে, লক্ষ্মীর ভান্ডার, আরে বোকা ভাঁড়, বোকা ভাঁড়ের মধ্যে রেখে দিন, কাজে দেবে। এটাই কিন্তু Suvendu Adhikary বোঝানোর চেষ্টা করেছেন, এটা আমিও বললাম, এটা সবাই বলছেন। এবার যদি আপনি না বোঝেন তাহলে আমার কিছু করার নেই, আপনি আপনার মতো করে বুঝুন। আর হ্যাঁ, আপনি শুনে যদি বুঝে থাকেন তাহলে প্রতিবেদনটা কিন্তু শেয়ার করবেন সবার কাছে, সবাই যেন বোঝে যে হ্যাঁ, ভোটটা দিয়ে নষ্ট করে লাভ নেই। ওই কয়েনটার গল্প, কয়েনটা কোথায় ফেলবো, ড্রেনে, খালে, না পুকুরে, নাকি বোকা ভাঁড়ে, যেটা ভবিষ্যতে কাজে লাগবে। ভাবুন, ভাবনা চিন্তা আপনার, তারপর ডিসিশন নেওয়া আপনার, কারণ আপনার সামনে ভোট কুড়ি তারিখে আছে, পঞ্চম দফা, তারপরে আছে ষষ্ঠ দফা, তারপরে আছে সপ্তম দফা, আর সবার শেষে জানা যাবে চৌঠা জুনে আপনি কি করেছেন, মানে টাকাটা কোথায় ফেলেছেন, ভাঁড়ে নাকি জলে। আসি এইরকমই Rudra Barta Today. এরপরে যদি চ্যানেলটাকে ভালোবাসতে পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আপনার কি কমেন্টস আছে, মানে আপনি কি বলতে চাইছেন এই বিষয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম, আমার পরবর্তী রুদ্রবার্তা দেখার অপেক্ষায় আপনি থাকুন। আবার দেখাবে আগামীকাল রুদ্রবার্তা টুডেতেই। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।